গত বাইশ ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যায় পুরাতন bus stand bus mini bus মালিক সমিতির অফিসে সৌজন্য সাক্ষাৎ শেষে বাস মিনি বাস মালিক সমিতির সভাপতি আলহাজ আমিনুল ইসলাম খান ও সাধারণ সম্পাদক ফয়জুল রহমান বাচ্চু মোল্লাকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। বিস্তারিত দেখুন দাউদ ইব্রাহিম সোহেলের পাঠানো রিপোর্টে। এ সময় উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সভাপতি শহীদুল আলম মানিক, সাধারণ সম্পাদক তানভীর হোসেন তালুকদার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, যুগ্ম সম্পাদক আলমগীর হোসেন, অর্থ সম্পাদক জিলন মীর, সদর উপজেলা আহ্বায়ক আওলাদ হোসেন বাহার, সদস্য সচিব আব্দুল কাদের বিপ্লব, যুগ্ম সম্পাদক আলমগীর মোল্লা, বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, সিনিয়র সহ সভাপতি কামাল উদ্দিন হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজাদ, প্রচার সম্পাদক কামরুল ইসলাম, নির্বাহী সদস্য হাফিজ কামাল হোসেন মন্টু সহ নবগঠিত কমিটির নেতৃবৃন্দ।